ওর জন্য বারবার বিরতি দেওয়া লাগে।
বা আজকে মাত্র প্রথমবার।
ও আজকে প্রথম বিরতি, 12টার দিকে এসে একটা বিরতি নিছে। আজকে অনেকক্ষণ জার্নি করছে, যাক ওকে ধন্যবাদ। অভ্যস্ত করতেছি ওকে আস্তে আস্তে, পরবর্তীতে ইনশাল্লাহ আরও লম্বা সফরে নিয়ে যাব, এই ইচ্ছা আছে আমার। বাকিটা আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ, আমরা চট্টগ্রামের সফর শেষে চট্টগ্রামের থেকে বেরোয় যাচ্ছি। এটা হচ্ছে কেইপিজেডের রাস্তা, এখান থেকে সোজা ঢাকার দিকে বেরোয় যাবো ইনশাআল্লাহ। এখন যাবো হচ্ছে আবার একটু ছোট মামার বাসায়, ওখানে যেয়ে তারপরে বেরোবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকে Chattogram থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসার সময় আমাদের প্রায় 267 কিলো জার্নি করে এসেছি আমরা। দেখি যাওয়ার সময় কতটুকু রাইড করা যায়। চমৎকার। গতবার এখানে এসে ফটো সেশন করছিলাম সামনে ভিতরের দিকে, এখন একবারে ফাঁকা, কারণ অফিস আবার শুরু হয়ে গেছে তো, এখন একবারে ফাঁকা। যাক, ভালো লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমাকে যথেষ্ট সাপোর্ট দিছে। এখানে অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছে, অনেকে দেখা করতে চাইছে, পারে নাই, কারণ এখানে আসার পরে অনেক কয়েকটা বাসা দাওয়াত ছিল, ওদের ওখানে যাইতে যাইতে আর টাইমিং মিলাতে পারি নাই। তো আমাদের জন্য এই রাস্তাটা নতুন, মানে এই রাস্তা দিয়ে আমরা কখনো বেরোইনি, আমরা সবসময় সেন্টার দিয়ে তারপরে বেরিয়েছি, বাট এখান থেকে বেরোয় যায় শর্টকাটে, কোনো ঝামেলা ছাড়াই, কোনো রিল্যাক্সে যাচ্ছি। এই বিশাল বিশাল প্রজেক্ট এখানে হাত দিচ্ছে ওরা, হ্যাঁ মাথা নষ্ট প্রজেক্ট। আস্তে ধীরে যাচ্ছি, এখন এই জায়গাটা ফিল করতে হবে। আমি আবার যখন ভালো রাস্তা থাকে তখন আমি স্লো চালাই, এরকম রাস্তা দিয়ে রাইড করলে সেই লেভেলের একটা ফিল হয়, এনজয় করি। চট্টগ্রামটাকে এবার উপভোগ করলাম, দারুণভাবে উপভোগ করলাম। ইটের সোলিং আর ইটের সোলিং। তবে এই রাস্তাগুলো গাড়ি স্লো রাইড করাই ভালো। কুয়াশা পড়ছে, এখনো শুকায় নাই কুয়াশা, ব্রেক করলে স্লিপ করার একটা চান্স থাকতে পারে, যদিও এবিএস আছে, তারপরেও এবিএস এর গুল্লি মারেন। এই রাস্তাটা দারুণ, ও সেই লাগতেছে, সেই ভাই মাথা নষ্ট। এই আমার ছোট মামার বাসায় চলে আসছি, রাস্তা যাওয়ার পথে আবার এখানে দাঁড়াইলাম, দোতলায় যাবো দেখি। এই হচ্ছে আজকে আমাকে নিয়ে বেরিয়েছি, র্যাম্বোকে নিয়ে বেরিয়েছি, দেখি আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ, আগে নাস্তা করে বেরিয়ে পড়লাম আবার ঢাকার উদ্দেশ্যে। দেখি কতক্ষণ লাগে। আসার সময় তো প্রায় 7 ঘন্টা সময় লাগছিল, এবার দেখি কতক্ষণ লাগে। দিনে দিনে বেরিয়ে পড়লাম, কারণ সন্ধ্যার সময় গাড়ির একটা চাপ থাকবে বেশি।
এই জন্য দিনের বেলা বেরোলাম। আমরা দিনের রাইডটাকে এবার বেছে নিছি। দিনের বেলা যদিও গাড়ির চাপ একটু বেশি থাকে, তারপরেও দিনের বেলা একটু সেফ, যেহেতু একটা বাইক নিয়ে আমরা রাইড করতেছি, কোনো গ্রুপ রাইডিং নাই। গ্রুপে যদি আরো 2-3টা বাইক থাকতো সেক্ষেত্রে রাতের বেলা রাইড করা যেত। আর রাতের রাইডটা খুব স্বাচ্ছন্দ্য করা যায়, গাড়ির চাপ কম থাকে, লোকাল গাড়িগুলো কম থাকে, যেমন সিএনজি, অটোরিকশা, পিক আপ এগুলো খুব কম থাকে। শুধু বাস আর ট্রাকগুলো থাকে, আর পার্সোনাল কিছু গাড়ি থাকে, প্রাইভেট কার, মাইক্রোবাস। আজকে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে বিভিন্ন জায়গায়। শৃঙ্খলার সাথে ভালো যে ওরা রাস্তা ব্লক করে নাই। Chattogram সিটি কর্পোরেশনের থেকে বেরিয়ে যাচ্ছি। সিটিতে প্রচন্ড জ্যাম ছিল, প্রচন্ড সিএনজি চাপ ছিল, প্রচুর বিরক্ত হয়েছে এতক্ষণ। হাইওয়েতে উঠলাম মাত্র, দেখি আল্লাহ ভরসা। ফেনী, ঢাকা, Chattogram বন্দর, রাঙ্গামাটি, খাগড়াছড়ি।
আমরা এখন আছি আরশিনগর বারোরহাট সামনেই। তো একটা চায়ের বিরতি ছিল, আমরা এই হোটেলে পাম্পের সাথে একটা হোটেল আছে, আবার বেরিয়ে যাবো ইনশাআল্লাহ। এখন সময় হচ্ছে 12টা 46, মানে 12:45 বাজে। আমরা 10:30টার দিকে বেরিয়েছি চিটাগাং থেকে। দেখি আল্লাহ ভরসা বাকিটা কতটুকু সময় লাগে। দোয়া করবেন যাতে সহি সালামতে পৌঁছাতে পারি। ম্যাডাম নিয়ে আসছি, ওর জন্য বারবার বিরতি দেওয়া লাগে।
বা আজকে মাত্র প্রথমবার।
ও আজকে প্রথম বিরতি, বারোটার দিকে এসে একটা বিরতি নিছে। আজকে অনেকক্ষণ জার্নি করছে, যাক ওকে ধন্যবাদ। অভ্যস্ত করতেছি ওকে আস্তে আস্তে। পরবর্তীতে ইনশাআল্লাহ আরও লম্বা সফরে নিয়ে যাব, এই ইচ্ছা আছে আমার। বাকিটা আল্লাহ ভরসা, দোয়া করবেন।
দেখতে দেখতে কুমিল্লা পার করলাম, চান্দিনা, চান্দিনা এসে তো জামা পরে গেলাম রে ভাই, জামটা পার করি, চান্দিনা পার করলাম। আপনার জ্যাম ছিল না অবশ্য, বাসগুলো দাঁড়ানোর কারণে জ্যামটা লাগছিল। একটু পরে আবার আসছে এরকম ফাঁকা। যদিও আজকে সরকারের বন্ধের দিন, হাইওয়েতে বাসের সাথে একটা ডিস্টেন্স রেখে চলতে হয়, তাহলে সাডেন কোনো সিচুয়েশনে আপনার প্যানিক ব্রেক যদি করা লাগে, সেক্ষেত্রে এই ডিস্টেন্সটা অনেক কাজে দেয়। একদম যদি বাসের সাথে লেগে থাকেন সেক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম হবে। এই যে অটোগুলো, সিএনজি গুলো, আরে ভাই যে জ্বালায় জ্বালায়। এই একটা অ্যাক্সিডেন্ট, বাস নিয়ন্ত্রণ হয় নিচে পড়ে গেছে। ভেরি স্যাড, মানে আসলে এরকম দুর্ঘটনা ঘটে। ওইখান থেকে এরা এখানে আসলো কেন আল্লাহ ভালো জানে। গৌরীপুর আছি, গৌরীপুর গৌরীপুর গৌরীপুর, আস্তে ধীরে যেতে হবে জায়গা দিয়ে, প্রচুর জিগজ্যাগ গাড়ির চাপ।
সুন্দর, শুধু রোডটা চেহারা লাগতেছে, নাহলে এটা ভালো উপভোগ করা যাচ্ছে। বাহ দারুণ, রাস্তার উপর রাস্তা, দারুণের উপর দারুণ, একটার পর একটা ভালো ভালো রাস্তা, সুন্দর সুন্দর। ইচ্ছা তো করে পুরো ভিডিওটাই করি। মোটামুটি আমি সিটির ভিতরে চলে আসছি বলা যায়, পাসপোর্ট যেহেতু পার করে ফেলছি। সোনার পার, এই হচ্ছে রাসেল ইন্ডাস্ট্রিজ, বাম পাশে Lifan এর সার্ভিস সেন্টার। আসবো ইনশাআল্লাহ আগামী শনিবার, যেহেতু একটা লং ট্যুর দিয়ে আসছি। যাক আলহামদুলিল্লাহ, সিটির ভিতরে যেহেতু চলে আসছি, বাকিটা আল্লাহ ভরসা। তবে আজকে আসার সময় বিরতি দুইবার কম হয়েছে, চারবার দাঁড়াইছি আমরা, আর তিনবার কম হয়েছে, তিনবার। যাওয়ার সময় প্রথম ছিল একটু নার্ভাস ছিল, বাট আসার সময় ওই শুয়ে গেছে আর কি, ওর একটু কষ্ট হচ্ছে যদিও। তারপরেও আস্তে আস্তে বাসার দিকে চলে আসতেছি, তখন পৌঁছাবো। এখন আর দাঁড়াতেও বলবে না কোথাও, বলবে যে সোজা চলো সোজা। বাসায় যাওয়ার খাওয়া দাওয়া করবো, হালকা নাস্তা করছিলাম কুমিল্লাতে, খাওয়া দাওয়া বাসায় করবো। এখন হচ্ছে প্রায় 4টার কাছাকাছি, 6টা ধরে রাখছিলাম, আর 2 ঘন্টা কাছাকাছি আগে চলে আসছি। আমি একটু আজকে একটু টাইমে আসছি। চাঙ্কারপুল চলে আসছি, চাঙ্কারপুল বলতে ফ্লাইওভারে উঠতেছি।